আজকে আম দিয়ে মাছের মাথার একটি অসাধারণ রেসিপি রান্না করব। তো চলুন দেখি আমি কীভাবে রান্না করি। তো প্রথমে এখানে একটি আমি মাছের মাথা নিয়েছি, আর মাছের মাথাটাকে এখানে থেতো করে নিচ্ছি। দুই পাশে উল্টে পাল্টে এটাকে আমি থেতো করে নিচ্ছি। তো এই তো আমি কীভাবে থেতো করতেছি তা বুঝতে পারতেছেন। এখানে আমার থেতো করা হয়ে গেছে, তো আমি এখানে এটাকে তুলে নিচ্ছি। তখন প্রথমে কড়াইয়ে আমি সরিষার তেল দিলাম, দিয়ে এখানে হাফ চামচ পরিমাণ জিরা দিলাম, গুঁড়া জিরা। আর এখানে আমগুলো কেটে নিয়েছি আগে আমি ফালি ফালি করে, আর এগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। যেভাবে আমরা আলু ভাজি ঠিক সেইভাবে আমি এটাকে ভেজে নিচ্ছি। তো খুব একটা আমি এখানে পোড়া পোড়া করব না। তো এটা আমার ভাজা হয়ে গেছে আমগুলো এখানে, এখন আমি তুলে নিচ্ছি। তো একই কড়াইয়ে আমি এখানে মাছের মাথাটাকে আমি ভেজে নিব। তো আমার মাছের মাথাটা এখানে আমি ভেজে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে মেখে রাখছিলাম আগেই। তো উল্টে পাল্টে আমি এখানে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে, এর জন্য ভেজে নেওয়া। তো এই তো আমার মাছের মাথাটা এখানে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো এর মধ্যে আমি আবার এখানে সরিষার তেল দিয়ে দিলাম, আর পরে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভেজে নেব। বালক আলু হওয়া পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকবো। তো এরপর আমি এখানে আদা বাটা দিলাম এক চামচ, রসুন বাটা দিলাম এক চামচ, দিয়ে এটাকে হালকা আরেকটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এরপরে একে একে বাকি মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়া দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিলাম এক চামচ, লবণ দিলাম স্বাদ মতো, এখানে জিরার গুঁড়া দিলাম হাফ চামচ। দিয়ে আরেকটু ভালোভাবে এটাকে ভুনায় নেব। আমার এখানে মশলাটা ভুনানোর জন্য এখানে একটু সামান্য পরিমাণ পানি দিলাম যাতে পুড়ে না যায়। এরপর আমি মাছের মাথাটা ভেজে নেওয়া দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে আমি কষাই নেব। এখানে যত কষাবো আমি তত তরকারির স্বাদটা দ্বিগুণ হবে। তো এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম, আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি ঝোলের মধ্যে ভেজে নেওয়া আমগুলোকে দিয়ে দিলাম। সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। তো কালারটা কতটা সুন্দর হয়েছে দেখেন, লোভনীয় হয়েছে। তো এরপরে আমি এখানে কারি মশলা দিয়ে দিলাম। তো আমার এটা রান্নাটা প্রায় শেষের দিকে। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।